নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশি বলতে সোমবার 17/6/2024। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিকে বলবো আজকে পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধন আপনার পুনর্জীবিত হবে। পুরনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে। আপনি যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনারের সাথে আজকে যথেষ্ট রোমান্টিকতা হবে এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনার প্রতি যথেষ্ট সদয় থাকবে। আজকে আপনাকে বলবো অবশ্যই নিজের ব্যয় কন্ট্রোলে রাখুন। চলে আসি বৃষ রাশি। আজ কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার যোগাযোগ এবং তার সমর্থন পাবেন। আপনার যদি সন্তান থেকে থাকে, সন্তানদের যথেষ্ট গর্বিত হবেন। লাইফ পার্টনারের সম্পর্ক যথেষ্ট ডেভেলপ করে এবং দৃঢ় হবে এবং কোনো কনফার্ম যে কাজটা আজকে হওয়ার কথা ছিল একদম শিওর শট জেনুইন কাজ, বা কোনো সুযোগ বা কোনো জায়গাতে কোনো হয়তো আপনি যে সম্মান পাবেন বা যে কোনো আজ কোনো আমন্ত্রণ পেয়েছিলেন, সেই জায়গাটা আজ কোনো কারণে আজ বিগড়ে যেতে পারে বা বাধাপ্রাপ্ত হবে বা কোনো কারণে আপনি হয়তো যেতে পারলেন না, তার জন্য আপনার একটু মনটা হতাশ হতে পারে। মিথুন রাশি, আজকে যদি কোথাও দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে ইনভেস্ট করেন তাহলে কিন্তু আজকে সাকসেস পাবেন আপনি। ফ্যামিলির কারোর শরীর নিয়ে একটু আপনার টেনশন থাকবে। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো এবং সেখানে যথেষ্ট আপনার আজকে রোমান্টিক সিচুয়েশন আসবে। কর্কট রাশি, আজকে কোনো জায়গাতে আর্থিক লাভ হবে। আজকে আপনাকে বলবো কোনো জায়গায় যদি আপনি তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন, কোনো রূঢ় ব্যবহার করবেন না, ঠান্ডা মাথায় সেখান থেকে বেরিয়ে আসবেন। আপনার যে সন্তান থেকে থাকে বা বাড়িতে কোনো যে ছোট মেম্বার থাকে তাদের সাথে বা কাজের জায়গায় কোনো বাচ্চাদের সাথে অবশ্যই আজকে রূঢ় ব্যবহার করবেন না এবং কোনো বাজে ভাষায় কথা বলবেন না, তাহলে ভালো হবে। শরীর স্বাস্থ্যের জন্য অবশ্যই আপনাকে ব্যায়াম, জিম এগুলো অবশ্যই ইনভলভ হলে ভালো হবে। সিংহ রাশি, আজ হঠাৎ কোনো জায়গাতে অর্থ উপার্জন হবে বা সেই রিলেটেড কোনো গুড নিউজ পাবেন। ঘরে কোনো জিনিস হয়তো কেনাকাটির জন্য আপনার খরচ হতে পারে। ব্যবসায়ীদের জন্য আজ যথেষ্ট দিনটা ভালো। কন্যা রাশি, কন্যা রাশিকে বলবো আজ অবশ্যই আপনার রাগ জেদ কন্ট্রোলে রাখুন, না হলে ফ্যামিলিতে বা বাইরে কোনো ব্যক্তির সাথে যে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং সেটা অনেক দূর গড়াতে পারে। কাজের জায়গায় যথেষ্ট প্রশংসিত হবেন। তুলা রাশি, আজকে আপনি কোনো জায়গাতে লাভবান হবেন, সেটা হচ্ছে অতীতে যে ইনভেস্ট করছেন সেখান থেকে বিশেষ করে আপনি আজকে লাভবান হবেন বা ভালো সুদ পাবেন। ফ্যামিলি বা বন্ধুর সাথে আজ সময় কাটাতে পারেন। শরীর যথেষ্ট ভালো রাখার জন্য, ভালো থাকবে এবং সেটা আরও ভালো রাখার জন্য ব্যায়াম এবং যোগা অবশ্যই জয়েন করুন বা আপনি নিয়মিত প্র্যাকটিস করুন। বৃশ্চিক রাশি, আজকে আপনাকে অবশ্যই বলবো যারা আপনার বিপদে পাশে ছিল বা আপনার কোনো কাজ অসাধ্যকে সাধন করে দিয়েছে তাদের প্রতি অবশ্যই যে কৃতজ্ঞতা বোধ দেখান বা কৃতজ্ঞতা নিজে থেকে জানান। প্রত্যাশা মাফিক আজকে অর্থ পাবে না, তার জন্য মনটা একটু খারাপ হতে পারে। শরীরটা আজকে একটু রেস্ট দিলে ভালো হয়, কেন আপনার উপর দিয়ে প্রচণ্ড কাজের চাপ, অনেক দৌড়ঝাঁপ গেছে। আজকে যদি মনে হয় অবশ্যই শরীরটা রেস্ট দিন, তাহলে শরীর ও মন দুটোই খুব ফ্রেশ হয়ে যাবে। ধনুরাশি, আজকে আপনাকে বলবো আনন্দ ফুর্তির জন্য অর্থের অপচয় যে আপনি কিছুটা কন্ট্রোল করুন। যদি আজ কঠোর পরিশ্রম করেন বা এতদিন যে কঠোর আজ কিন্তু তার ফল লাভ পাবেন। আপনার মূল্যবান সময় আপনি যেন বন্ধু যেন নষ্ট করবেন, এটা আপনার যে ফিলিংসটা আসবে। মকর রাশি, আজকে কোনো ব্যক্তি বা বন্ধু আপনার কাছে ধার চাইতে পারে। কাজের জায়গায় আপনার যথেষ্ট স্বাধীনতা বাড়বে এবং ফ্যামিলির লোকেরা যে পরামর্শ নিন, যদি কোনো আপনি ডিসিশন নিতে বা কোনো কনফিউশন থাকে কোনো ব্যাপারে, তাহলে তাদের যথেষ্ট সহায়তা পাবেন, বিশেষ করে কোনো গুরুজনের কাছ থেকে বা আপনার লাইফ পার্টনার বা বিশেষ কোনো কারোর কাছ থেকে যদি আপনি সহযোগিতা চান, অবশ্যই সেখান থেকে সাহায্য পাবেন। কুম্ভ রাশি, আজ কোনো জায়গা থেকে আপনি অর্থ পেতে পারেন বা অর্থ রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। ফ্যামিলির কিছু কেনাকাটির জন্য আজ আপনার খরচ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট সহায়তা পাবেন এবং কাজের জায়গায় লোকেরা আপনার যথেষ্ট ফেভারে থাকবে এবং পরিস্থিতিটা আপনার ফেভারে থাকবে। আপনি যদি বিবাহিত হন, লাইফ পার্টনার কোনো কারণে আপনার প্রতি একটু বিরূপ হতে পারে বা বিরক্ত হতে পারে। মীন রাশি, আপনার ব্যবহারে আপনার লোকেরা মানে ক্লোজ লোকেরা আপনার কাছে আরও বেশি ক্লোজ হবে এবং আপনার প্রশংসা করবে, অর্থাৎ আপনার ব্যবহারটা তাদের কাছে আজ খুব ভালো লাগবে। নেশার দ্রব্য, আপনি কোনো নেশা করে থাকেন, অবশ্যই আজ সেটা কম ব্যবহার করুন বা যে ত্যাগ করুন, সে আপনার জন্য ভালো হবে, শরীর স্বাস্থ্যের দিয়ে খেয়াল রেখে। আপনি বিবাহিত হন, লাইফ পার্টনার সাথে মনের কথা খুলে বলুন, দেখবেন সম্পর্কটা আগের চেয়ে অনেক বেশি দৃঢ় হবে। এটা কিন্তু একটা ওভারঅল ডিসকাশন দিলাম চন্দ্ররাশির উপর বেস করে। আশা করি আপনাদের অনেকাংশে মিলছে বা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, আর যত পারবেন লোকের কাছে শেয়ার করবেন। কেন দৈনন্দিন রাশিফলটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে প্রত্যেক দিন যেন আপনারা নিজেদের রাস্তাটা স্মুথলি এগোতে পারেন, বাধা বিঘ্ন খানাখন্দটা দেখে নিয়ে আপনারা স্মুথলি এগোলে আমার এটাই সার্থকতা। আর সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সবকটাই আমার Dig Darsan বা Dig Darsan মন্ত্র চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করে, অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। আমার বুকিং অলরেডি আপনারা জানেন 8910973325, 9433960106। আর যদি মনে হয় আপনি অনলাইনে প্রেডিকশন নেবেন, তাও নিতে পারেন, দেশের যে কোনো প্রান্তে আপনি থেকে সেই প্রেডিকশন নিতে পারেন। যদি মনে হয় আপনার ডেট অফ বার্থ নেই, তাও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেটা অবশ্যই আপনি বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নেবেন। সবকটাই হচ্ছে সামান্য রেমুনারেশনের বিনিময়ে। নমস্কার, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।